হ্যালো, হ্যাঁ আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। আজকে তাইলে আমি এপিসোডটা শুরু করে দিই। হ্যাঁ, তাইলে সবার আগে আমি বলে নিই, আমি যে আজকে এপিসোডটা তৈরি করছি আপনারা দেখুন, দেখে যদি ভালো লাগে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর আজকে যে নতুন একটা টপিক খুব গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকের জীবনে এটা খুব উপকারী এবং প্রয়োজনীয়, সেটা হলো তিল। তিল হচ্ছে দু রকমের আমরা দেখে থাকি রঙের, একটা সাদা একটা কালো, তাই না? এবং দুটো তিলই কিন্তু আমাদের মানে খাবারের খাবার হিসেবে খুবই উপকারী এবং উপযোগী এবং স্বাস্থ্যকর এবং পুষ্টিকর একটা খাবার। এবারে তিল কি করে আমরা খাবো? সাদা তিলটা সাধারণত খাওয়া হয়। তিলটা কি করে খাবো? তিলটা হচ্ছে আপনি এক টেবিল চামচ তিলটা নিন, নিয়ে একটু একটু করে মুখের মধ্যে দিন এবং খুব ভালো করে চিবোন, চিবিয়ে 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 পুরো ওটা গিলে খান। যদি গিলতে নাও পারেন তাহলে আপনি এক কাজ করবেন, এক গ্লাস ঠান্ডা জল নেবেন, গরম জল নেবেন না, উষ্ণ জলও নেবেন না, শুধু ঠান্ডা জল। ঠান্ডা জলটা দিয়ে আপনি ওটা গিলে ফেলুন। খাবারের পরে এই এক গ্লাস জল আর এই তিলটা খাওয়ার পরে প্রায় তিন ঘন্টা আর কিচ্ছু খাবেন না, কিচ্ছু খাবেন না তিন ঘন্টার মধ্যে। ওটা আপনার পেটটা ভরা রাখবে। হ্যাঁ, আর তাছাড়া আমরা তিল বিভিন্ন রকমভাবে খাই, যে কারণে এটা খাদ্য তালিকার মধ্যে রাখা হয়। তা যেমন দেখুন, এটা আমরা ভেজে খাই, হ্যাঁ, কাঁচাও খাই, ভেজে গুঁড়ো করে বিভিন্ন খাবারের মধ্যে খাই আমরা, আমরা পরোটার মধ্যে দিয়ে খাচ্ছি, আমরা পুরি বানাচ্ছি, তা পুরির উপরে গার্নিশ করছি খুব সুন্দর একটা দিয়ে, আমরা বিভিন্ন রকম স্যালাডের মধ্যে দিয়ে খাচ্ছি। তারপরে আপনার মানে হালুয়া, মিষ্টি হালুয়া যে করছি সেটাতেও আপনার মানে হালুয়ার মতন মিষ্টি একটা খাবার বা লাড্ডু জাতীয় একটা খাবার বানাচ্ছি, লাড্ডুর মতন বা মিষ্টি হালুয়া ধরনের এই তিল দিয়ে খাচ্ছি, তারপরে গরম দুধের সাথে মিশিয়ে খাচ্ছি, অনেক রকমভাবে ভাবে দইয়ের সাথে মিশিয়ে খাচ্ছি, তারপরে গার্নিশিং করছি আমরা। তিলের নাড়ু, তিলের নাড়ু তো মানে দুর্দান্ত, আমাদের ফেভারিট খাবার। আমরা ঈশ্বরকে পুজোতে আমরা নাড়ু, তিলের নাড়ুটা দিই, খুব দিই। হ্যাঁ, তিলের নাড়ু, তিলের চিক চিক্কি যেটা, হুম, খুব সুন্দর খেতে। এখন আমার খাওয়ার একটা লিমিটেশন চলে এসেছে, যেহেতু মিষ্টি খাওয়া হয় বন্ধ আমার, তার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় আমরা তাহলে তিলটা রাখতে পারছি। আর প্রথমেই বলেছি, কালো কি সাদা কি দুটো তিলই খুব খুব উপকারী আমাদের শরীরের জন্য। আর শুধু তা না, তিলটার থেকে আমরা কিন্তু তেল পেয়ে থাকি, তিল তেলের ব্যবহার আছে।
তিল তেল ব্যবহার করা হয়। হ্যাঁ, তাছাড়া আমরা এই তিল তিল থেকে আমরা কি কি উপাদান পেয়ে থাকি? বিভিন্ন উপাদান আছে। হ্যাঁ, বিভিন্ন উপাদান, যেই উপাদানগুলো আমাদের দৈনন্দিন শরীরের অনেক রোগ নিয়ন্ত্রণ করতে আমাদেরকে সাহায্য করে থাকে। আমরা হয়তো বুঝতে পারি না, তার কারণটা হচ্ছে আমরা তো আর ডাক্তার না, আমরা যে এত কিছু জানবো, আমরা ডায়েটিশিয়ানও না, আমরা যে এত কিছু জানব। তবে হ্যাঁ, নলেজ তো রাখতেই হয়, রাখবো অবশ্যই। আজকাল সব মানুষই খুব কনসাস হয়ে গেছে শরীর সম্পর্কে। যাই হোক, আমরা উপাদান বলতে কী কী পাচ্ছি? ক্যালসিয়াম পাচ্ছি, আয়রন পাচ্ছি, পটাশিয়াম পাচ্ছি, তারপরে vitamin A, vitamin C, vitamin E, প্রোটিন, সোডিয়াম, কত পুষ্টিকর মানে উপাদান পাচ্ছি। এছাড়া ফসফরাস পাচ্ছি, ফাইবার পাচ্ছি, ম্যাগনেশিয়াম পাচ্ছি। খুবই উপকারী সব এগুলো, প্রত্যেকটা উপকারী। এবার সাদা তিলের মধ্যে কি থাকছে? ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম মতন অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যে মানে পুষ্টিকর উপাদান যেগুলো বলছে, অ্যান্টিঅক্সিডেন্ট সহ নানা পুষ্টিকর উপাদান আছে যেগুলো হাড় মজবুত করতে খুব সাহায্য করছে এবং ত্বক, চুল ভালো রাখতে মানে উন্নত করতে সাহায্য করছে, রক্তচাপ এবং কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করছে, হজম শক্তি বাড়াচ্ছে, কত কিছু দেখুন, হাড় মজবুত রাখছে। হাড়টা কী করে মজবুত রাখছে? ক্যালসিয়াম। আমরা ক্যালসিয়ামটা একটা এজ এসে গেলে ডাক্তাররা প্রেসক্রাইব করে ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়া মাস্ট, কেননা প্রত্যেকটা মহিলারই খাওয়া দরকার। সেই হিসেবে এর মধ্যে থেকে আমরা ক্যালসিয়ামটাও পেয়ে যাচ্ছি, তাই না? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এর মধ্যে তিলের মধ্যে থাকায় হাড়ের স্বাস্থ্য উন্নত করতে খুব সাহায্য করি। হ্যাঁ, ভিটামিন ই আছে, ভিটামিন ইটা খুবই উপকারী। ভিটামিন ই থাকাতে চুল পড়া বন্ধ হচ্ছে, আমাদের চুল পড়াটাও বন্ধ হচ্ছে ভিটামিন ই থাকায়। এবং ত্বক, ত্বকের পুষ্টিকর খাবার হিসেবে মানে ত্বকটাকে মানে তিলটার থেকে আমরা যে ই ভিটামিন পাচ্ছি, সেই ই ভিটামিনটা আমাদের ত্বকটাকে সুস্থ রাখতে যথেষ্ট সাহায্য করছে। ম্যাগনেশিয়াম, ভিটামিন ই রক্তচাপ কমাতে সাহায্য করে কিন্তু ম্যাগনেশিয়াম আর ভিটামিন ই, হ্যাঁ, রক্তচাপ কমাতে সাহায্য করে, যেটা আমরা তিলের থেকে পেয়ে যাচ্ছি। ফাইবার আছে, ফাইবার কি করছে? ফাইবার কিন্তু একটা এজ এসে গেলে ফাইবারটা খাওয়া খুব দরকার, কারণ ফাইবার আমাদের হজম প্রক্রিয়াকে খুব উন্নত করে, হজম প্রক্রিয়াকে উন্নত করতে খুবই সাহায্য করে থাকে, হ্যাঁ, এবং কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে।
সেই জন্য ফাইবারের প্রয়োজনটা খুব বেশি, যেটা আমরা তিলের থেকে পেয়ে যাচ্ছি, যা আমরা তিলের থেকে পেয়ে যাচ্ছি। তাহলে ফাইবারটাও আমরা তিল থেকে পাচ্ছি। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, মানে তিলটা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার বলে এইটা সব রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বৃদ্ধি করে। হ্যাঁ, বিশেষভাবে বলছে যে মাসিক চক্রে মাসিক চক্রের সময় সামগ্রিক মেজাজ ভালো রাখতে, মাসিক চক্রের সময় অনেকের অনেক রকম উপসর্গ দেখা যায়, সেক্ষেত্রে বলছে এই তিলটা যদি খাওয়া হয় তাহলে মাসিক চক্রের সময় সামগ্রিক মেজাজটাকে ভালো রাখতে যথেষ্ট সাহায্য করে যাচ্ছে। তারপরে গর্ভাবস্থায় বলছে, গর্ভাবস্থায় আপনারা যে খেতে পারেন, পারেন না যে তা না, তবে গর্ভাবস্থায় সবসময় প্রেগনেন্সিতে সবসময় সব খাবার ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটা ন্যায্য এবং উচিত বলে আমার মনে হয়। আমার বলে না, যে কোনো ডাক্তাররাও এই একই কথা বলবে। কেন গর্ভাবস্থাটা এমন একটা সময় যে সন্তান তার শরীরে রয়েছে, তার মানে গ্রো আপটার জন্য তো চিন্তা চিন্তার ব্যাপার, সে যাতে রোগমুক্ত থাকে সেটা একটা বিশাল বড়, কারণ মা যেটা খাবে সেটাই সেই সন্তানের মধ্যে শরীরের মধ্যে প্রবেশ করছে, সেটার দ্বারাই তার গ্রো আপ হচ্ছে এবং সে সুস্থ সুস্থ যাতে হয় তার জন্য যে কোনো খাবার গর্ভাবস্থায় সব মহিলাদের ডাক্তারদের পরামর্শ নিয়ে খাওয়াটা খুব খুব উচিত। তাছাড়া বলছে অতিরিক্ত তিল না খাওয়াটাই ভালো, বুঝলেন? যে কোনো খাবারই আমরা বলি অতিরিক্ত খাওয়াটা ভালো না। অতিরিক্ততে আপনার শরীরে অস্বস্তি, বিভিন্ন রকমের উপসর্গ দেখা দেবে, কখনো অস্বস্তি হয়, কখনো বমি হয়ে যায়, অনেক রকম, এক একজনের এক এক রকম হয়। যেমন আবার এটা আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণ এখানে আমি যেটা বলছি, যে সকালে খালি পেটে তিল খাওয়া, যদি আপনি যদি তিলটা খেতে পারেন তাহলে রক্তচাপ রোগীদের জন্য, মানে যে রক্তচাপটা, সেই রক্তচাপটা নিয়ন্ত্রণে থাকতে সাহায্য করে যদি খালি পেটে আপনি এই তিলটা খেতে পারেন। ম্যাগনেসিয়াম থাকে, রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। তাহলে বলছে যে খালি পেটে যে এটার মধ্যে তো ম্যাগনেসিয়াম আছে তো তিলের মধ্যে, বলছে সকালবেলা যদি তুমি খালি পেটে এই তিলটা চিবিয়ে খেতে পারো তাহলে তোমার রক্তচাপটা নিয়ন্ত্রণে থাকবে, উচ্চ উচ্চ রক্তচাপটা নিয়ন্ত্রণে থাকবে এবং সেটা তোমার প্রত্যেক দিনের শরীরের জন্য যথেষ্ট উপকারী। তাছাড়া বলছি সাদা তিল পুষ্টিকর খাবার, যদিও সাদা কি কালো কি দুটোই পুষ্টিকর খাবার অবশ্যই খাদ্য তালিকার মধ্যে রাখা হয়েছে অবশ্যই, কিন্তু অতিরিক্ত ব্যবহারে বা অতিরিক্ত খেলে সেটা যথেষ্ট ক্ষতিকারক। যেমন আপনার অতিরিক্ত খেলে হজমের সমস্যা দেখা দেয়, কোষ্ঠকাঠিন্যতা দেখা দেয়, হ্যাঁ, বিভিন্ন রকম শরীরে অস্বস্তি হবে। তারপরে যাদের অ্যালার্জি আছে, অ্যালার্জি বলতে ফুসকুড়ি হচ্ছে, কত রকম মানে চুলকানি হচ্ছে, এসব দেখা দেবে। তারপরে সেই জন্য বলছে যে মানে অতিরিক্ত না খাওয়াই ভালো। আর এ তিলেতে ক্যালোরি ও চর্বি থাকার জন্য তিলেতে কিন্তু ক্যালোরির পরিমাণ অনেকটা বেশি, এবং ক্যালোরিযুক্ত খাবারটা একটা বয়সে চলে আসলে কম খাওয়া উচিত। ক্যালোরিযুক্ত খাবার অ্যাভয়েড করাটা বাঞ্ছনীয় বয়স্ক মানুষদের জন্য। বলছে যে তিলে ক্যালোরি এবং চর্বি থাকার জন্য হ্যাঁ এটা কম খাওয়া ভালো। কেন বলছে বলুন তো? ক্যালোরিটা আমরা যতটা এটার মধ্যে ক্যালোরি আছে, আমি যদি একটা পরিমাণ মতন যদি চর্বি আমি এই তিলটা খাই এবং তিলের মধ্যে যতটা পরিমাণে চর্বি আছে এবং ক্যালোরি আছে সেটা কী হবে, সেটা আমার মানে মোটা হতে মোটা হয়ে করে দেবে এবং ততটা পরিমাণ ক্যালোরিটাকে আমাকে ক্ষয় করতে হবে। তো মানে আমার ফিজিক্যাল ওয়ার্কটা অপরিসীম বাড়া বাড়িয়ে দিতে হবে, সেটা একটা এইজে চলে আসলে সেটা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে আমাদের মানে একটা পরিমাণ মতন তিল খাওয়াটাই উচিত, অতিরিক্ত খাওয়াটা উচিত না। আর যদি মনে করে যে না তিলটা খুব উপকারী খাদ্য হিসেবে আমি খেতে চাই, তাহলে আপনারা ডায়েটিশিয়ানের সঙ্গে কথা বলুন বা ডাক্তারের পরামর্শটা নিয়ে আপনারা খাবেন। কিন্তু অতিরিক্ত চর্বি আর ক্যালোরি থাকাতে এটা কম খাওয়াই ভালো বলছে ডাক্তাররাও, সেটা বলছে। হ্যাঁ, কারণ ওজন, এইমাত্র বললাম, ওজন বৃদ্ধি করতে মানে সহায়তা করে এই তিল যথেষ্ট, সেই জন্য কম খাওয়াটাই ভালো। যাদের শরীরে কোনো অসুস্থতা আছে তাদেরকেও ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটা উচিত। হ্যাঁ, তাহলে এই যে টিপিক্যাল কতগুলো রোগ রয়েছে আমাদের, যে কোনো খাবার খেলেই আমাদের বিভিন্ন রকম প্রবলেম হয়, পেট ব্যথা করবে, পেট কামড়াবে, ফুসকুড়ি হবে, চুলকানি হবে, কত রকম। হ্যাঁ, হয়তো কোনো খাবারে অতিরিক্ত আমি হয়তো খেয়ে হজম করতে পারছি, কিন্তু কী হবে পরে দেখা যাচ্ছে আমার ওজন বেড়ে যাচ্ছে, কি না ওর মধ্যে অতিরিক্ত ক্যালোরি রয়েছে, উচ্চ ক্যালোরি থাকাতে, উচ্চ মানে চর্বি থাকাতে আমার এটা বেড়ে যাচ্ছে। সেই জন্য আপনার কী করা উচিত, একটা পরিমাণ মতন খাওয়া উচিত। এবং রোগযুক্ত কোনো মানুষ যদি থাকে, রোগ রোগ শরীরে আছে, সেরকম বড় কোনো রোগ আছে, সে তাহলে তাদের ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটা উচিত। কিন্তু হ্যাঁ, গার্নিশিং করলে বা একটা একটা আপনি তিলের চিক্কি খেলেন বা একটা নাড়ু খেলেন বা দুটো নাড়ু খেলেন, আপনি তো রেগুলার খাচ্ছেন না, ওগুলো একটু আধটু খাচ্ছেন, সেক্ষেত্রে আপনার কোনো ক্ষতি করবে না, ভালো ছাড়া ক্ষতি একেবারেই হবে না। তবে একটা কথা হচ্ছে, চিনি মিশ্রিত কোনো তিলের খাবার যদি হয় সেক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের তো অবশ্যই ক্ষতিকারক, ডায়াবেটিস রোগীদের অবশ্যই ক্ষতিকারক সেক্ষেত্রে, কারণ শর্করার ভাগ বেড়ে গেলে হ্যাঁ সেটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এইটুকুনই থাকুক আজকের জন্য। তিলের সম্পর্কে আমরা অনেকটা জানলাম এবং আপনারাও ট্রাই করে দেখুন, চেষ্টা করে দেখুন, যদি ভালো লাগে তো আমাকে সাবস্ক্রাইব করবেন। ওকে, ভালো থাকুন।